রামগঞ্জ পৌরসভার তেহাত্তর কোটি টাকার বাজেট ঘোষণা। লক্ষ্মীপুর রামগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম ভূঁইয়ার ভিডিও চিত্রে বিস্তারিত। নতুন কোনো কর আরোপ ছাড়াই রামগঞ্জ পৌরসভার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য তেহাত্তর কোটি সাঁইত্রিশ লাখ নিরানব্বই হাজার টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে পৌর সম্মেলন কক্ষে এক জরাজীর্ণ সংবাদ সম্মেলনের মাধ্যমে এ বাজেট ঘোষণা করেন পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জহিরুল আলম সর্দার। বাজেট অনুষ্ঠানে সঞ্চালকের দায়িত্ব পালন করেন পৌর প্রশাসনিক কর্মকর্তা জাকির হোসেন হেলাল। এতে আরও উপস্থিত ছিলেন পৌর সহকারী প্রকৌশলী দেলোয়ার হোসেন, পৌর হিসাবরক্ষক মোহাম্মদ ইব্রাহিম মিয়া, রামগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক পাটোয়ারি হোসেন শরীফ, সাংবাদিক মনির হোসেন বাবুল, হাজী মোহাম্মদ মহসিন, মোহাম্মদ মহিউদ্দিন, কবির হোসেন, মহিব উল্লাহ, নূর হোসেন রিপন, বশির আহমেদ, শরীফুল ইসলাম ভূঁইয়া প্রমুখ। এছাড়া রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের সহ অন্যান্য গণমাধ্যম কর্মী এবং রামগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং বাজেটের উপর মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেন। প্রস্তাবিত বাজেটে মোট আয় ধরা হয়েছে তেহাত্তর কোটি সাঁইত্রিশ লাখ নিরানব্বই হাজার টাকা, যেখানে ব্যয় ধরা হয়েছে আটষট্টি কোটি বাহাত্তর লাখ আটচল্লিশ হাজার টাকা। সমাপনী স্থিতি নির্ধারণ করা হয়েছে চার কোটি পঁয়ষট্টি লাখ একান্ন হাজার টাকা। পৌর নির্বাহী কর্মকর্তা জহিরুল আলম সর্দার জানান, নাগরিক সেবা উন্নয়ন, অবকাঠামো নির্মাণ ও পৌর এলাকার সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে এই বাজেট প্রণয়ন করা হয়েছে। তিনি আশা প্রকাশ করেন, পৌরবাসীর সহযোগিতা ও স্বচ্ছ ব্যবস্থাপনার মাধ্যমে বাজেট বাস্তবায়ন সফল হবে।
ইউএনও মহোদয় বলছে, ওনাকে এস্টিমেট করে ওটা করে দিলে আমরা ওখানে শিফট করে দেবো।
আরেকটা হলো আমাকে সাবেক ইউনিয়ন অফিস যেটা যেটা ছিল সোনাপুর, ওই যে আগে পার্টি অফিস ছিল।
As Nizamuddin, desk report.